এই বাইকটা আসলে চালায় কারা? যারা একেবারে ভদ্র, এরা হচ্ছে যাদের একটু হাইটটা বেশি তাদের জন্য হয়তো একটু পেইন খাইতে হতে পারে। এফআই ডিস্কটাই আমার কাছে বেস্ট মনে হয়, কারণ আমি এবিএস বিশ্বাস করি না। বের করো, আসো সামনে আসো, আজকে এই গাড়ি আমি চালাই, তুমি আমারটা চালাও। সো অনেকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমি সুজুকি এই কি এফআই ডিস্ক এই বাইকটার একটা শর্ট ছোটোখাটো একটা রিভিউ দিব। তো আজকে বাইকটা নিছি, কই বের করছে, আর সাজিদ ছোটো ভাই আমার বাইকটা লইছে। সো চালাবো, এর আগেও চালাইছি অবশ্য, গাড়িতে যে ময়লা, তো এর আগেও চালাইছি, বাট ওইভাবে কোনো কিছু বলা হয় নাই। আর আজকে আমরা ছোটোখাটো একটা, মানে আমি এভারেজ কোনো কিছু বলবো না, মানে একদম আসো এইভাবে কোনো কিছু বলবো না, কিন্তু আজকে আমি এভারেজ একটা আপনাদের ধারণা দেবো আসলে বাইকটা কেমন হতে পারে বা কারা চালাবে এই বাইকটা। ওকে, প্রথমত বাইকের যে হ্যান্ডেল, আমি এই যে ককপিটটা দেখতেছেন, মানে যে হ্যান্ডেল, এটা আসলে মানে কমফোর্ট একটা বাইক। যদি আপনি দেখা যাচ্ছে যে লং ট্যুরে যান, যদি লং ট্যুরে যান তাহলে আপনার মানে কোনো ব্যাক পেইন বলে যে কথাটা, এটা আপনি কখনো ফিল করবেন না। আর দ্বিতীয়ত এই বাইকটা আসলে চালায় কারা? যারা একেবারে ভদ্র, হ্যাঁ মানে চালানো উচিত এদের, যারা একেবারে ভদ্র, যারা আস্তে আস্তে বাতাস খাবে, আস্তে আস্তে বাইক চালাবে, যারা হচ্ছে অফিসিয়াল কাজ করে, মানে তাদের জন্য বাইকটা বেস্ট। আবার এই বাইকে একটা সমস্যা আছে, সমস্যা কোনটা? এটা কোনো সমস্যা না আসলে, এটা হচ্ছে যাদের একটু হাইটটা বেশি তাদের জন্য হয়তো একটু পেইন খাইতে হতে পারে, কারণ বাইকটা একটু ডাউন শিফটের বাইক। সো যার কারণে একটু হয়তো প্যারা খাবে। যেমন আমারই একটু প্যারা হচ্ছে, আর এটা কোনো প্যারা না, কিন্তু আরেকটা প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে বাইকটা আমি একটু দাঁড়াই, বাইকটা লয়া তারপর বলতেছি কি প্রবলেম। আচ্ছা, ভালো দিকগুলো বলি। ভালো দিক হচ্ছে এই বাইকটা খুব কমফোর্টলি আপনি চালাইতে পারবেন, খুবই কমফোর্ট চালাইতে পারবেন, ব্যাক পেইন হবে না। আর এই বাইকটা আসলে জোরে চালানোর মতো কোনো বাইক না আমি মনে করি যেটা, কারণ এই বাইকটা আস্তে চালাইতেই ভালো লাগে। ব্রেকিং আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো এফআই ডিস্ক আর হচ্ছে একটা হলো এবিএস। আর এটা হচ্ছে আমি যেটা চালাচ্ছি এটা হলো এফআই ডিস্ক। আমার মতে যারা এই বাইকটা কিনতে চান তাদের জন্য এফআই ডিস্কটাই আমার কাছে বেস্ট মনে হয়, কারণ আমি এবিএস বিশ্বাস করি না। এবিএস গ্যাপে পড়লে ভাই এটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এই বাইকটাতে প্লিয়ন নিয়ে চালানোর জন্য বেস্ট একটা বাইক, মানে এমনি আস্তে আস্তে চালাবেন, খুব কমফোর্টলি আপনি বাইকটা রাইড করতে পারবেন। ওয়াও, বাইকটা সাউন্ডও কম, মানে মোটামুটি খুব ভালো এভারেজ। ওয়াও, আমি সামন থেকে ঘুরে আসি, তুমি দাঁড়াও। তো এই তো একটা ছোটোখাটো একটা শর্ট একটা রিভিউ দিলাম। এটার বিষয়ে আমি যেটা বলছিলাম যে দাঁড়ায় থেকে আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আর ওই বাইকটার একটা জিনিস খুব ভালো লাগে, কোনটা, এই যে ইন্ডিকেটার দিছি না, এই ইন্ডিকেটার এই জায়গাটা জ্বলে যে খুব ভালো লাগে। চলেন আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে। মানে এই বাইকটা যে কোনো সময় আপনি যে কোনো জায়গাতে ঘুরাইতে পারবেন। বাইকটা একটু ছোটো, মানে হ্যান্ডি একটা বাইক, বুঝছেন? ওকে চলেন এখানে একটু দাঁড়াই, আমি আপনার একটা জিনিস দেখাই। চলেন, এই যে এই বাইকটা যে সিটটা দেখতেছেন না, এই সিটটা মানে আমার কাছে এটা মনে হচ্ছে যে আমি এখানে বসতেছি, এখান থেকে আমি ডাউন হয়ে যাচ্ছি, হয়তোবা লম্বার জন্য নাকি আমি জানি না আসলে, কিন্তু বাইকের পিলিয়নের সিটটা খুব ভালো, বসে আরাম পাওয়া যায়। আর এই হলো আমার ডেমন। সো এই আর সামনের লুকটা আমার কাছে ভালোই লাগে, খারাপ না। এটা যখন হচ্ছে মানে দেখি মাঝে মাঝে কিছু ডিআরএল করা থাকে এদিক দিয়ে, মানে এদিক দিয়ে ডিআরএল করা থাকে, খুব সুন্দর লাগে। তো এই তো একটা ছোটোখাটো রিভিউ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।